রীতি মেনে আজ ভোর 4টেই পানাগড় বাজারে বিশ্বকর্মা মন্দির থেকে বের হয় শিবের বরযাত্রী। প্রায় 50 বছর ধরে পানাগড়ের দার্জিলিং মোড় সংলগ্ন এলাকার উড়িয়া বাবার মন্দিরে শিব পার্বতীর বিয়ের অনুষ্ঠান হয়ে আসছে। প্রতি বছর আজকের দিনে শিবের সাথে পার্বতীর বিয়ে হয়, আর সেই মতো মহা ধুমধামে শিব পার্বতীর বিয়ের আগে পানাগড় বাজারে বিশ্বকর্মা মন্দির থেকে শুরু হয় শিবের শোভাযাত্রা, যাকে স্থানীয়রা বরযাত্রী বলেন। বহু মানুষ এদিন উৎসাহের সাথে বরযাত্রীর শোভাযাত্রা দেখতে সামিল হন। দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন। ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পানাগড় থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
কি এটা কি প্রতি বছর?
এখন প্রায় 50 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে। আর পানাগড়ে আমরা বিশ্বকর্মা মন্দিরের ওখান থেকে আর শিবের বরযাত্রী বার করে নিয়ে আসি। আর দার্জিলিংয়ের সংলগ্ন প্রাচীন উড়িয়া বাবা শিব মন্দিরে আর বাবা এবং মায়ের বিয়ে সম্পন্ন হয়। জগৎ পিতা ভোলা মহেশ্বর এবং জগৎ জননী মাতা পার্বতীর বিয়ে হয়। আর সেই অনুষ্ঠানে আজকে আমরা বরযাত্রী নিয়ে এসেছি।
কি নিয়মে বিয়ে হয়?
একদম সনাতনী পদ্ধতি মেনে আর জগৎ পিতা ভোলানাথ মহেশ্বর এবং জগৎ জননী মাতা পার্বতীর বিয়ে হয়।
আর আপনারা প্রশিক্ষণ করলেন যে বরযাত্রী এলো, কি কি আপনাদের ছিল এবারে বরযাত্রী বিয়ে?
আমাদের শিবের বিয়ে, জগৎ পিতার বিয়ে, জগৎ গুরুর বিয়ে, অতএব আমাদের ঝাঁকির মাধ্যমে রাধা কৃষ্ণ থেকে নিয়ে মা কালী থেকে নিয়ে খুদ ভোলানাথ মহেশ্বর, প্রভু রামচন্দ্র সকলেরই আর রূপ ধারণ করে আর তার নৃত্য এবং তার অনুষ্ঠানগুলো হয়েছে।
যদি কোনো কি ঐতিহাসিক কোনো কারণ আছে যার জন্য এই বিয়েটা কি অনুষ্ঠিত হয়েছিল?
দেখুন, যখন সৃষ্টিতে কিচ্ছু ছিল না, যখন শূন্য ছিল, আর আমাদের শাস্ত্র তখনকার কথা বলে, আর আজকের আধুনিক বিজ্ঞান যে সর্ব ন্যূনতম তত্ত্বকে খুঁজে বার করেছে, তার নামও তারা বলছে গড পার্টিকেল। আর পুরো আকাশ থেকে শুধু একটাই ধ্বনি আসে, যেখানে শূন্য মহাকাশ, যেখানে কিচ্ছু নেই, সেখানে একটাই ছবি মাত্র আসে, ও, এটাই সনাতন।
এখানকার জনসাধারণ কতটা এই বিয়েটাকে মান্যতা দিয়ে কতটা তারা মেনে চলে?
আপনারা আপনাদের ক্যামেরার মাধ্যমে জনগণ দেখতেই পাচ্ছেন, কাতারে কাতারে মানুষ আর জগৎ পিতা ভোলানাথ মহেশ্বরের আর বরযাত্রায় সামিল হয়েছে।
এই ঐতিহ্য কতদিনের পুরনো হবে আপনাদের?
অন্তপক্ষে 50 বছরের পুরনো।
আগামী প্রজন্ম এটাকে নিয়ে কতটা ধরে চলছে?
একদম আগামী প্রজন্ম আগ্রহী আছে, আর পুরো বিশ্বে সনাতন ধর্মের ডঙ্কা বাজবে আর পতাকা চারিদিকে সনাতন ধর্মের পতাকা আমরা দেখতে পাবো।
কনে কোথাকার আর আপনার বর কোথাকার?
কোনে
এই উড়িয়া বাবা মন্দিরে মায়ের স্থান এবং বাবা ভোলানাথ মহেশ্বরকে আমরা বিশ্বকর্মা মন্দির থেকে নিয়ে আসি।
আচ্ছা, বিয়ের পর কি বাবা করে কি আপনার বিশ্বকর্মা মন্দিরে আবার?
না, এর শাস্ত্র মেনে আর প্রতিমা নিরঞ্জন করা হয়।
আপনার নাম?
রমন শর্মা।